Bros, আমরা এখন আছি হলাম বসুন্ধরা কিংস এরেনার সামনে। আপনারা জেনে থাকবেন এটা একটা ফুটবল স্টেডিয়াম। অ্যান্ড এই পাশে একটা দেখতে পারতেছেন একটা ইংলিশ মিডিয়াম স্কুল বসুন্ধরারই। কিংস এরেনাটা আসলে সত্যি কথা বলতে বিশাল একটা স্টেডিয়াম। এটা হলো বাংলাদেশের সবচেয়ে পশ একটা স্টেডিয়াম বর্তমান সময়। অনেকগুলা চারপাশে স্পোর্টস টাইপের কমপ্লেক্সগুলো দেখতে পারতেছেন, প্রচুর হইতেছে, এখন সব চলমান। অ্যান্ড ছোটোখাটো কিছু প্র্যাকটিস ম্যাচ টাইপের বা প্র্যাকটিস ফিল্ড টাইপের কিছু গ্রাউন্ড এখানে দেখা দিতেছে, টার্ফ টাইপের। মেবি এখানকার যারা অফিসিয়াল প্লেয়াররা আছে তারা এখানে অনুশীলন করবে। Hello there, আসসালামু আলাইকুম, this is Fahim and welcome to my channel Way to Swagger. Bros, আজকে ভিডিওর থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা 4Bর গলা টিপে ধরবো। এই বাইকের কিছু কমন প্রবলেম আছে, এটা আপনার কেনার আগে জানা খুবই জরুরি। ফার্স্ট অফ অল, আপনারা যারা এই বাইকটা চিনে থাকবেন তারা সকলেই জানেন যে এই বাইকটা প্রচুর তেল খায়, আর এই তেলটা খায় হলো একমাত্র রাফ অ্যান্ড টাফ চালানোর কারণে। আপনি যদি RPM maintain করে স্মুথলি চালান তাহলে এটা সিটের মধ্যে থেকে 35 মাইলেজ দিবে, কারণ আমি এটা পেয়েছি। যদি আপনি এটা রাফ অ্যান্ড টাফ চালান তাহলে এটার মাইলেজ 25-এর উপরে আশা করবেন না, এটা আমি বলে রাখলাম, কারণ তখন আপনার মাইলেজ হয়ে যাবে 25, 26, 27 এরকম আর কি। বাট আপনি যদি এটা স্মুথলি চালান তাহলে আশা করি 30-এর উপরে, মানে 35-এর নিচে আপনি মাইলেজ পাবেন। আমি 32-র মধ্যে মাইলেজ পাই সিটির ভেতর। অ্যান্ড যখন আমি বাইরে গিয়েছিলাম 6 মাস আগে কুমিল্লাতে হাইওয়েতে, তখন আমি মাইলেজ পাইছি 42, মানে 40 আপ এর উপরে মাইলেজ পাইছি। যেহেতু 4 বাল্বের একটা ইঞ্জিন, তেল বেশিই খাবে, তারপর যদি আপনি রাফ অ্যান্ড টাফ চালান তাহলে তো মাইলেজ কম পাবেনই, তাই না? এটা ফার্স্ট একটা কমন প্রবলেম। এরপর আসি মিটারে। দেখেন আমার সামনে যে মিটারটা আছে, অ্যাভারেজ স্পিড যেখানে লেখাটা ওঠে 21 বা 22 এর নিচে একটা ড্যাশবোর্ড টাইপের ব্ল্যাক স্পট দেখতেছেন। এটা হওয়ার কারণ হলো যদি রোদে বাইকটা থাকে বা বেশি গরম যদি ওয়েদার থাকে, ওই টাইমে এই জায়গাটা অটোমেটিকলি ব্ল্যাক একটা স্পট পড়ে যায়। তো এটা একটা 4V বাইকের একটা কমন প্রবলেম, এটা সব বাইকের ক্ষেত্রেই হয়। বাইকটা যদি রোদের ভিতর থাকে বা বেশি গরম ওয়েদারের ভিতরে যদি বাইকটা চালানো হয় তখন এই জায়গাটা একটা ব্ল্যাক স্পট পড়ে যায়। ন্যাচারালি আপনি যখন বাইকটা আবার অফ করে অন করবেন তখন এই দাগটা বা স্পটটা চলে যাবে। এরপর থার্ড নাম্বার যে প্রবলেমটা আছে, গিয়ার শিফটিং ইস্যু। আপনারা দেখে থাকবেন যে আপনি যখন 1 গিয়ারে চালাইতেছেন তখন মিটারে কিন্তু 1 দেখাইতেছে, 1 গিয়ার। আপনি যখন 2 গিয়ারে যেতেছেন তখন মিটারে কিন্তু দেখাবে 2 গিয়ার। কিন্তু 4Bর বেশিরভাগ বাইকের ক্ষেত্রে এই জিনিসটা হয় উল্টা।
আপনি যখন 2 গিয়ারের বাইকটা চালাবেন আপনাকে দেখাবে 3 গিয়ার, আপনি যখন 1 গিয়ারের বাইকটা চালাবেন তখন দেখাবে 2 গিয়ার, মানে 1 গিয়ার কম বেশি দেখাবে। ইনফ্যাক্ট আপনি যখন বাইকটা নিউট্রাল অবস্থায় থাকবে তখন এটাকে 1 গিয়ার বা 2 গিয়ার এমনও দেখাইতে পারে। তো এটা একটা বিশাল একটা প্রবলেম 4V bike, কারণ অনেকেই আছে যারা মিটার দেখে দেখে বাইক চালায়, তাদের তো একবারে অবস্থা খারাপ হয়ে যেতে পারে। সো আরেকটা প্রবলেম হলো বাইকের সাউন্ড। আপনার যে 4V যে সাইলেন্সার, অনেকের কাছে একটা কমন প্রবলেম আছে যেটা আমি এখন পর্যন্ত পাই নাই, বাট আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়েছে বা অন্যান্য মানুষের ক্ষেত্রে আমি জিনিসটা শুনছি যে সাউন্ড নষ্ট হয়ে যায়। যে সাইলেন্সার পাইপ আছে ওখানে একটা জালি আছে, ওই জালিটা নাকি ফেটে যায়, ফেটে যাওয়ার ফলে একটা ঝিন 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 একটা সাউন্ড আসে। এটা আমিও পার্সোনালি দেখছি আমার ফ্রেন্ডের বাইকে, যে আমারটার থেকে সাউন্ড ওটার সাউন্ড অন্যরকম। 50% বাইকের ক্ষেত্রে এই জিনিসটা হয়, এটা একটা কমন প্রবলেম, মানে এটা মাস্ট হবেই। বাট আমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি যে 2 ইয়ার্স বাইকটা চালাইতেছি এখন পর্যন্ত আমি এই সমস্যার সম্মুখীন হইনি। অ্যান্ড 5 নাম্বারে যে প্রবলেমটা আছে, বাইকের লক মানে একবারে জাম হয়ে যায়। একটু যদি বৃষ্টির পানি বা আপনি যখন বাইকটা ওয়াশ করছেন যদি ভালো মতো পরিষ্কার টরিষ্কার না করেন তাহলে এই বাইকটা একবার লক হয়ে যায়, মানে আপনি স্টার্ট দিতে গেলেও একটা জাম জাম ফিল করবেন, বা লক করতে গেলেও তারপরে অবস্থা খারাপ, মানে লক হইতেই চাইবে না। সো ওই টাইমে তেল বা আদার যে লকের যে অয়েলগুলো আছে ওগুলো দিয়ে জিনিসটা ফ্রি করতে হয় বা মোবিল দিতে হয়। এটা একটা বিশাল একটা কমন প্রবলেম। সো এই সকল ছোট্টখাট্ট বিষয় আছে। এছাড়া বাইকের লুকস বলেন, বাইকের কালার বলেন, সব কিছু একবার পারফেক্ট, আপনি 3-4 বছর অনায়াসে চালাতে পারবেন। এছাড়া অন্যান্য বাইকের ক্ষেত্রে দেখবেন যখন বাজাজের কিছু বাইক, পালসার বলেন, NS 160 বলেন, এই সকল বাইক যদি আপনি প্রপার মেনটেন না করেন 1 বছর পর ধ্বজভঙ্গ হয়ে যায়। বাট 4V বাইকটা এত মাস্কুলার যে আপনি 1 বছর পর্যন্ত ওভাবে রাফ অ্যান্ড টাফ চালান বা যত্নও না দেন, সার্ভিসও না দেন, এই বাইকটা 1 বছর পর পর্যন্ত টিকে থাকবে, মানে ওরকম লক্কর চক্কর টাইপের বাইক হবে না। তবে হ্যাঁ, আরেকটা প্রবলেম আছে বাইকের মিররে, কারণ এখন আপনি জাম রাস্তা দিয়ে একটু পাশ টাশ কাটিয়ে যাবেন, আশেপাশের গাড়িগুলোতে আপনার মিররের জন্য লেগে যেতে পারে। মিররটা আসলে অনেক লম্বা, হরিণের কানের মতো। সো আমি একটু বাইকটা ঘুরিয়ে নিই, কারণ আমাকে যেতে হবে বসুন্ধরা ওই পাশটায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমি এই পাশের রোডটায় সামনের দিক চলে আসছি। এরপর বাইকের আরেকটা প্রবলেম হলো ইঞ্জিন হিট। আপনি যখন ট্রাফিক জ্যামে বাইকটা স্টার্ট অবস্থায় রাখবেন তখন ইঞ্জিনটা প্রচুর হিট হয়ে যাবে, যেটা অন্যান্য বাইকের ক্ষেত্রে এমনটা হয় না। আপনি সুজুকি বলেন বা ইয়ামাহার FZ বলেন, ট্রাফিক জ্যামের ক্ষেত্রে যখন স্টার্ট অবস্থায় বাইকটা থাকে আপনার ইঞ্জিন একটা হিট অনুভব হবে, এটা আপনি ফিল করবেন আপনার পায়ে। তো আমি আসছিলাম এই জায়গাটায়, ছোট্ট একটা কাজ ছিল, তো কাজটা কমপ্লিট। তো এখন বাজে হলো প্রায় 11টা 9 দুপুর। আবহাওয়াটা আজকে অনেক গরম ভাই, যে পরিমাণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আকাশ ফুল পরিষ্কার, তারপর আবার রোজার মাস, তো সব মিলে ওয়েদারটা প্রচুর প্রচুর গরম ভাই। যাই হোক, বাইকটা এখন স্টার্ট দিই, স্টার্ট দিলেই ভালো লাগবে, কারণ ওয়েদার যতই হোক আপনি যখন বাইকটা চালাবেন আপনার পুরো শরীর দিয়ে ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। হ্যাঁ, অনেক আছে প্রশ্ন হতে ভাই রয়্যাল এনফিল্ড বাইকটা কই? হ্যাঁ, ওইটা একটা ব্লগ নিয়ে আমি আসতেছি খুব শীঘ্রই। আর এই বাইকটা আমি সেল করতেছি না, এই বাইকটা আমার সাথেই থাকবে। একটা প্ল্যানিং চলছে, দেখি কতটুকু কেমনে কি কমপ্লিট করতে পারি। একটা কিটওয়ালা বাইক নেওয়ার প্ল্যানিং চলছে, এখন কোন বাইকটা যে নেই এটাই বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, নিলে একটা ভালো পছন্দের ক্যাটাগরির বাইক নিব আপনাদের। 2025 সালে এই বাইকটা আপনার জন্য পারফেক্ট হবে নাকি? আমি বলবো 2025 সালে এসে এই বাইকটা না নেওয়াই বেটার। যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে আমি বলবো আপনাদের সুজুকি বা ইয়ামাহার FZ version 3 or 4-এর দিক ঢুকতে। তবে হ্যাঁ, 4V লাভার অনেক বর্তমান ইয়াং জেনারেশনে, কারণ কম টাকার মধ্যে এত সুন্দর একটা পাওয়ারফুল বাইক আপনারা পাবেন। সো আপনার সব দিক দিয়ে এই জিনিসটা আক্ষেপ মিটাবে। তো আমার এই মডেলটা হলো 21-22-এর সিরিজের। সো এটা এখন বর্তমান বাজারে আছে নাকি আমি not sure, কারণ আমি অনেকদিন শোরুমে যাওয়া হয় না। তবে হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বাইকও আপনারা নিতে পারেন। এখন বর্তমানে এটা যদি কেউ 10,000 বা 8,000 বা 10,000 প্লাস কেউ কিলো চালায় থাকে, আপনি অনায়াসে 1,70,000 টাকার মধ্যে যে কোনো জায়গা থেকে এই বাইকটা নিতে পারবেন। হ্যান্ড টু হ্যান্ড বলেন বা সেকেন্ড হ্যান্ড কোনো বাইকের শোরুমে গিয়ে নিতে পারবেন। এছাড়াও 2023-এর লাস্টে একটা নতুন আপডেট সিরিজ বের হয়েছে 4Vর, আপনারা জেনে থাকবেন। হ্যাঁ, আমি একটা জিনিস বলে থাকবো, যারা 4Vর এই বাইকটা পছন্দ করেন, বর্তমান সময়ে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনার বাইকটা পেয়ে যাবেন অনায়াসে। আর বর্তমান সময়ে বসুন্ধরা এত সুন্দর উন্নত করতেছে ভাই, আমার তো মাঝে মাঝে মন চায় যে টাকা পয়সা হইলে এখানে একটা ফ্ল্যাট কিনে এখানেই থেকে যাব। কারণ এক একটা বিল্ডিং ভাই, এক একটা মানে যে গ্যাপে গ্যাপে হইছে, আধুনিক যে সিটি যেরকম যেটা বলি আমরা বা চিনি অন্যান্য কান্ট্রিতে বা অন্যান্য দেশে, ঠিক ওইভাবেই তারা এই জিনিসটা তৈরি করছে বসুন্ধরা। দেখলেই ভালো লাগে, একটা পশ পশ এরিয়া, রাস্তাঘাট ফাঁকা, তারপরে ল্যাম্প পোস্টগুলো রাজশাহীর মতো করছে। যে এলাকাটা যত পরে হবে তত উন্নত হবে। লেভেলের গরম পড়ছে তো হয়। আমরা 4V bike নিয়ে কথাবার্তা বলতেছিলাম, কারণ যে একবার 4V চালাইছে, একটা ঠান্ডা মাথার মানুষ, সেই বুঝতে পারবে যে এই বাইকটা চালায় কি পরিমাণ মজা। কম টাকার মধ্যে আপনি এত সুন্দর একটা প্যাকেজ পাচ্ছেন এই বাইকের ভিতরে, মানে স্পিড বলেন, স্মুথনেস যেটা বললাম, তারপর কালার, ডিজাইন, মানে ওভারঅল লুক, মানে জাস্ট how cute. তবে হ্যাঁ, আরেকটা প্রবলেম আমি আপনাদেরকে বলে রাখি যে বাইকের টায়ার্স, ব্রেকিংয়ের কোনো দোষ দিয়ে লাভ নাই, কারণ ব্রেকিংটা আসলেই আমি পরীক্ষা, আমি নিজে 2 বছর চালাইছি, আমি জানি যে বাইকের ব্রেকিংটা আসলেই অনেক জোস। প্রবলেম এক জায়গায়, এটা টায়ারে। আপনি যদি এটা টায়ার চেঞ্জ করে আদার যে ব্র্যান্ডের টায়ার্স আছে, আমি টিমসনের কথা বলতে পারি, যেটা আমি পার্সোনালি লাগাইছি, এছাড়া আছে ফ্রিলি, অ্যাপোলো, এগুলো যদি আপনি লাগাইতে পারেন তাহলে 4V ভাই 100-তে 100 আপনাকে সার্ভিস দিবে, হাইওয়েতে বলেন, সিটিতে বলেন, মানে সব জায়গায়। তো এই ছিল ভিডিওটা, আজ এই পর্যন্তই। ছোট্টখাট্ট আপনাদের কমন প্রবলেম সম্পর্কে জানিয়ে রাখলাম। So guys, peace.